হর হর মহাদেব। বন্ধুরা, আজ 13 জুন শুক্রবার। জানবো 12টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ কৃষ্ণপক্ষ, দ্বিতীয়া তিথি, পূর্বাষাঢ় নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে 4টে বেজে 51 মিনিট 22 সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে 6টা বেজে 21 মিনিট 31 সেকেন্ডে। আজকের রাহুকালের সময় থাকবে 9টা বেজে 55 মিনিট 10 সেকেন্ড থেকে 11টা বেজে 36 মিনিট 27 সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। শুভ সময় থাকছে সকাল 11টা বেজে 9 মিনিট 26 সেকেন্ড থেকে 12টা বেজে 3 মিনিট 27 সেকেন্ড পর্যন্ত। তাই চলুন জেনে নিই 12টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। আপনার আকর্ষণীয় ব্যবহার আজ সবার নজর কাড়বে। পুঁজি সংগ্রহ বা নতুন প্রকল্পে কাজের সুযোগ আসতে পারে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটবে। প্রেমের মানুষ আপনাকে আবেগপ্রবণভাবে ধরে রাখার চেষ্টা করতে পারে। নিজের প্রতিভা প্রকাশের সুযোগ আসবে। শিক্ষার্থীরা প্রেমে মনোযোগ হারাতে পারে। দিনের শেষে সঙ্গীর প্রতি ভালোবাসা নতুন করে জেগে উঠবে। প্রতিকার: গৃহদেবতার সোনার বা ব্রোঞ্জের মূর্তি কোনো ধর্মীয় স্থানে দান করলে পারিবারিক সুখ ও সমৃদ্ধি বজায় থাকবে। বৃষ রাশি, আত্মবিশ্বাসের অভাব আজ মানসিক চাপ বাড়াতে পারে। বাড়ির বিনিয়োগে লাভ হবে না, তবে সঙ্গীর স্নেহে মন শান্ত হবে। একটি প্রস্তাব মানসিক ভার কমাবে। কাজের দক্ষতা বাড়ানোর দিকে মনোযোগ দিন। সব কাজ শেষ করেও নিজের সময় সঠিক কাজে লাগাতে না পারাই হতাশা আসতে পারে। দিনের শেষে সঙ্গীর ভালোবাসা সব কষ্ট ভুলিয়ে দেবে। মিথুন রাশি, বন্ধুরা আজ আপনার পাশে থাকবে এবং খুশি রাখবে। সময় নষ্ট না করে আয় বৃদ্ধির পথে কিছু করুন, তবে রুক্ষ কথা এড়িয়ে চলুন, তা সম্পর্কে টানাপোড়েন বাড়াতে পারে। কাজের চাপের কারণে প্রিয়জনের সময় দিতে না পারাই আক্ষেপ থাকবে। হঠাৎ আত্মীয় আশায় দিনটি এলোমেলো হয়ে যেতে পারে। স্ত্রীর আচরণে কিছুটা মানসিক চাপ অনুভব করতে পারেন। প্রতিকার: ওম ব্রহ্ম বৃহস্পতায় নমঃ এই মন্ত্রটি 11 বার জপ করুন। কর্কট রাশি, আজ আপনি শিশু সম মেজাজে থাকবেন। মজা ও হাস্যরস উপভোগ করবেন। বন্ধুর সাহায্যে অর্থনৈতিক সমস্যা সহজ হবে। পারিবারিক জমায়েতে আপনি সকলের মনোযোগের কেন্দ্র হয়ে থাকবেন। প্রিয়জনের সঙ্গে সময় কাটিয়ে প্রশান্তি পাবেন। ব্যবসায়িক কারণে অপ্রত্যাশিত ভ্রমণ মানসিক চাপ আনতে পারে। অফিসে গসিপ এড়িয়ে চলুন। কর বা বিমা বিষয়ে মনোযোগ দিন। জীবনসঙ্গী আজ আপনাকে বিশেষ যত্নে রাখবে। প্রতিকার: কাজে বেরোনোর আগে কেশরযুক্ত খাবার খেয়ে বেরালে তা আপনার কর্মজীবনের জন্য খুবই সহায়ক হবে। সিংহ রাশি, আজ দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে মুক্তি পেতে পারেন। অর্থ অপচয় থেকে বিরত থাকুন, না হলে টান পড়তে পারে। পরিবারের সঙ্গে দূরত্ব ঘোচালে লক্ষ্য অর্জন করতে সহজ হবে। কাজের চাপ থাকলেও মন ভালো থাকবে এবং আপনি সময় মতো কাজ শেষ করে নিজের জন্য সময় বার করতে পারবেন। প্রিয় গান বা বইয়ে সময় কাটাতে পারেন। জীবনসঙ্গীর সঙ্গে হৃদয় ছোঁয়া রোমান্টিক মুহূর্ত উপভোগ করবেন। প্রতিকার: দারিদ্র ব্যক্তিদের রান্না করা হলুদ মিষ্টান্ন খেতে দিন, এতে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে।
কন্যা রাশি, আপনার ভদ্র আচরণ সবাই প্রশংসা করবে। খরচে সংযম রাখুন। প্রিয়জনের সঙ্গে অপ্রয়োজনীয় বিষয় নিয়ে তর্ক এড়িয়ে চলুন, না হলে সম্পর্কে টানাপোড়েন পড়তে পারে। প্রেমে কিছুটা চ্যালেঞ্জ থাকলেও সামলানো সম্ভব। আজ ছুটিতে গেলে তেমন সমস্যা হবে না, কারণ সবকিছু ঠিকঠাক চলবে। নিজের জন্য সময় মিলবে, তবে এক অপরিচিত ব্যক্তি দাম্পত্যে কলহের কারণ হতে পারে, সাবধান থাকুন। প্রতিকার, ঘরের চার কোনায় লাল পাথর রাখলে আপনার পারিবারিক জীবন সুন্দর হবে। তুলা রাশি, আজ আপনি উদ্যমে ভরপুর থাকবেন এবং ভালো কিছুর সম্ভাবনা রয়েছে। আত্মীয়ের সাহায্যে ব্যবসায় লাভ হতে পারে। প্রিয়জনের সঙ্গে তর্ক এড়ান। প্রেমের অনুভূতি থাকবে গভীর। নতুন কাজে হাত দেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। আজ নিজের জন্য অনেকটা সময় পাবেন। সঙ্গীর ভালোবাসায় দিনটি স্বর্গীয় হয়ে উঠবে। প্রতিকার, কর্মজীবনে ভালো ফল লাভের জন্য জীবনে ঘটে চলা বিষয়গুলিকে ভগবানের কৃপা বলে মনে করুন এবং নিজের মনুষ্যত্ববোধ জাগিয়ে তুলুন। বৃশ্চিক রাশি, রাগ সংযত না রাখলে ছোট বিষয়েও বড় সমস্যা তৈরি হতে পারে, যা পরিবারে অশান্তি আনবে। বুদ্ধিমত্তার সঙ্গে রাগ নিয়ন্ত্রণই সৌভাগ্যের চাবিকাঠি। আগের বিনিয়োগ আজ আর্থিক লাভ দেবে। পরিবারের সঙ্গে খোলামেলা কথা বললে চাপ কমবে, তবে অহংকার ছাড়তে হবে। প্রেমে মানসিক কষ্ট হতে পারে। নতুন কাজে সঙ্গীরা উৎসাহ দেবে, তবে অভিজ্ঞ কারো পরামর্শ নেওয়া জরুরি। দাম্পত্যে অতিরিক্ত প্রত্যাশা এড়ানোই ভালো। প্রতিকার, স্বাস্থ্যকর জীবনের জন্য মা ঠাকুমা বা অন্য বয়স্ক মহিলাদের কাছ থেকে আশীর্বাদ নেবেন। ধনু রাশি, আজ আপনি চনমনে মেজাজে থাকবেন। পরিচিতদের মাধ্যমে নতুন আয়ের পথ খুলতে পারে। চাপ থাকলেও পারিবারিক সহায়তা আপনাকে শান্তি দেবে, তবে সামাজিক কিছু বাধা অতিক্রম করা কঠিন হবে। কাজের পরিকল্পনায় সঙ্গীদের আস্থা ধরে রাখতে সমস্যা হতে পারে। পড়াশোনায় একাগ্রতা কম থাকতে পারে। বন্ধুদের সঙ্গে সময় নষ্ট হতে পারে। দাম্পত্য কিছু বিষয় নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে। প্রতিকার, কুষ্ঠরোগীদের সেবা শুশ্রূষা করলে তা আপনার প্রেম জীবনের জন্য সহায়ক হবে। মকর রাশি, আজ দিনটি আনন্দময় ও ইতিবাচকভাবে কাটবে। আর্থিক দিক ভালো থাকবে। নতুন প্রকল্পে পুঁজি জোগাড় করতে সহজ হবে। গৃহস্থলীর পুরনো কাজগুলি শেষ করার ভালো সময়। প্রেমে কিছু জটিলতা থাকতে পারে। সৃজনশীল কাজে নিজেকে ব্যস্ত রাখুন। নেশাদ্রব্য এড়িয়ে চলুন, তা না হলে মূল্যবান সময় নষ্ট হতে পারে। দাম্পত্য একটু সতর্ক থাকুন। পরস্পরের প্রতি সহানুভূতিশীল হন। প্রতিকার, সফল ব্যবসায়িক ও কর্মজীবন পাওয়ার জন্য গলায় রূপোর হার পরুন। কুম্ভ রাশি, আজ নিজেকে উন্নত করার কাজে সময় দিন। অফিসে সতর্ক থাকুন, কেউ আপনার মূল্যবান জিনিস চুরি করতে পারে। আজ প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হবেন। কাজের জায়গায় নিজেকে আলাদাভাবে প্রকাশ করতে পারবেন। ছাত্রদের পড়াশোনায় মনোযোগ দেওয়া উচিত। বন্ধুদের সঙ্গে সময় পরে কাটানো যাবে। দাম্পত্য জীবনে আজকের দিনটি দারুণ কাটবে। প্রতিকার, নির্বিচ্ছিন্ন আর্থিক উন্নতির জন্য বিদ্বান ও বুদ্ধিমান লোকেদের সম্মান ও শ্রদ্ধা করুন। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। আজ স্বাস্থ্য ঠিক রাখতে ক্যালোরি ও ব্যায়ামের দিকে খেয়াল রাখুন।
ধর্মীয় কাজে অর্থ ব্যয় আপনাকে মানসিক শান্তি দেবে। বাড়ির কাজে বাচ্চারা সাহায্য করবে। প্রেমে আজ যেন পৃথিবী থেমে যাবে। দুজনের হৃদয়ে একটাই সুর। কর্মক্ষেত্রে সাফল্য ও প্রশংসা মিলবে। ব্যবসাতেও লাভের সম্ভাবনা। যদিও দিনের বেশ কিছু সময় ঘুমে কেটে যেতে পারে, তবুও সন্ধ্যায় বুঝবেন সত্যিকারের শান্তি সঙ্গীর সান্নিধ্যেই। প্রতিকার, ব্রোঞ্জের বালা পড়লে তা আপনার স্বাস্থ্যের জন্য ভালো প্রভাব দেবে। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।